মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল স্নান করে নিয়েছি। আজকে যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো, তাই পুজোটা করে নিয়েছি আর কি। এবার রান্নাবান্নার দিকে যাব, সঙ্গে থাকুন, কি রান্নাবান্না করি সেটা তো শেয়ার করবোই। আর সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিন্তু তার দেখা পেয়েছে, মানে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মানে তা তার দেখা পেয়েছে, মানে রৌদ্র, রৌদ্র কথা বলছি। আজকে তার দেখা পেয়েছে, রোদ্দুর দিয়েছে। জামা কাপড় আজ দু তিন দিনে বরং আরও বেশি হবে, সব এপাশ ওপাশ ফ্যানের তলা দিয়েও একটা আলাদা, রোদের শুকনো একটা আলাদা গন্ধ, আর ফ্যানের তলায় দিয়ে একটা আলাদা গন্ধ ছাওয়ার। যাই হোক, রোদ্দুরটা ভালোই দিয়েছে। জামা কাপড় সব রোদে দেওয়া হয়েছে, কতটা রোদ্দুর দেয় বা কতটা কি হয় দেখা যাক, নিম্নচাপ আবার আসছে কিনা। ঠিক আছে, সঙ্গে থাকো, রান্নাবান্না আছে, অনেক কাজকর্ম আছে। এইটা বড় কাজ করে ফেলেছি, পুজোটা করে ফেলেছি। আজকে সন্তোষী মায়ের পুজো, পুজোটা করে ফেলেছি। ঠিক আছে, সঙ্গে থাকুন। এবার প্রথমে এক কাপ চা খাবো। ঠাকুর এখন খাচ্ছে, খাক, তারপরে ঠাকুরের প্রসাদ খাবো, তারপরে এক কাপ চা খাবো, তারপরে রান্না বান্না করবো। সঙ্গে থাকুন।
বড় হয়ে ফুটেছে
বাগানে ফুল কম হয়েছে, কিন্তু ফুলগুলি বেশ বড় বড় আকারের হয়েছে। যে ফুলগুলি হয়েছে সেই ফুলগুলি বেশ বড় বড়,
হলুদ ফুলগুলো পুরো বড় বড় হয়ে মাইকের চোখের।
খুব কম, বৃষ্টির জন্য ফুল কম হচ্ছে বাগানে, কিন্তু যে ফুলগুলো হয়েছে সেই ফুলগুলো বেশ বড় বড় আকারের, দেখতে বেশ সুন্দর লাগছে।
অপরাজিতা অনেকগুলোই হয়েছে, ভেতরে ভেতরে অনেকগুলোই হয়েছে অপরাজিতা। গন্ধরাজ দেখুন কত সুন্দরভাবে ফুটেছে, গন্ধের রাজা গন্ধরাজ, দারুণ লাগছে, সাদা হয়েছে।
গন্ধরাজও হয়েছে, দেখুন কত বড় আকারের হয়েছে।
আর জবাগুলো দেখুন কত বড়,
এই জবাগুলো বেশ বড় বড় আকারের হয়েছে। হ্যাঁ, ছোট এই কম হয়েছে কিন্তু বেশ বড় বড় আকারের হয়েছে।
বিশাল বড় হয়েছে, হয়েছে অল্প কিন্তু বেশ বড় হয়েছে।
ফুল কম হচ্ছে কিন্তু বেশ বড় বড় আকারের হয়েছে।
এই হলুদ
এখানে সন্তোষী মায়ের পুজো চলছে, সন্তোষী মায়ের পুজো চলছে।
এই ব্রতের মধ্যে কোনো আড়ম্বর নাই, পবিত্র ভক্তি করে যে স্থানে করিবে করিবে আচরণ, আলপনা দিবে, নৈবেদ্য দিবে, উপবাসী থাকিবে অতিযুক্ত মানে সন্তোষী করিতে শঙ্করধ্বনি উলুধ্বনি দিবে, ভগবান সিঁদুর পরিবে তা করিবে যতন, গুড় ছোলা গুড় ছোলা হাতে নিয়ে যত গতিগণে ব্রতগণ যে করিবে শ্রবণে। এর উপর যে ব্রত প্রতি শুক্রবার রোগ শোক দুঃখ কষ্ট থাকে না তাহার। ব্রততে সন্তোষী মাতা সকল তুষ্ট হন, সকল বিপদ তাকে করেন লক্ষণ। পরম সরস্বতী ঈশ্বর তিনি জগৎ পালিনী ত্রিভুবনে সদা বিচারিত তিনি। ব্রহ্মার শক্তি পৃথক না হয়, শাস্ত্রের এ সার কথা জানিও নিশ্চয়। বৈকুণ্ঠে ঈশ্বর যে দেব নারায়ণ, সন্তোষী মাতার ব্রতে সদা তুষ্ট হন। নারায়ণ প্রতি যিনি আনন্দিত মনে, সন্তোষী ব্রত কথা মন দিয়ে রতনে। বৈকুণ্ঠে ঈশ্বরের লক্ষ্মী ঐশ্বর্য দায়িনী, সন্তোষী মাতার ব্রত তুষ্ট হন তিনি। সর্বসিদ্ধি দাতা যিনি দেব গণপতি, সন্তোষী মাতার তুষ্ট থাকে অতি। গ্রহর মধ্যে প্রকার দাতা হয়, সন্তোষী ব্রত ফলে সদা তুষ্ট হন। পরম করুণাময় সন্তোষী জননী, সর্বসিদ্ধি কল্যাণ কামিনী। যে কামনা লয় এই ব্রত আচরবে, হয় তা অবশ্য করিবে। প্রতি ঘরে জ্ঞান পিণ্ডি ধন ধান ধান্য ধন্য আর ধন, সুখ শান্তি লাভ করে মর্তবাসীগণ। শুক্রবারে এই ব্রত হয় যার ঘরে, আপদ বারণ থাকে না তার সংসারে। নিষ্ঠা করে এই ব্রত করিবে পালন, সম সংসারে থাকিবে সদা আনন্দিত মগন। ভক্তিতে যে জনে সন্তোষীকে ডাকে, সকল বিপদ মাতা রক্ষা করে তাকে। সূর্যোদয় যে প্রকার তমস না হয়, সে প্রকার মায়ের কাছে পালায়। অন্তরে যে যাবে আর অভিলাষ, সন্তোষে জনে করে বলে যে বাসনা লয় এ করিবে ব্রত, সন্তোষী জননী তাহা পূরণ সতত। কামনা পূরণ হলে ব্রত উদযাপন, এই কথা রাখবে সদা মনে ব্রতীগণ। টক ছাড়া নিরামিষ করিবে রন্ধন, উদযাপনের দিনে বালক ভোজন। ছোলা ডাল করে পূর্ণ পায়েস দিবে, পূজা শেষে ওই খাইবে। ব্রত কথা পাঠ করিবে কিংবা অন্নপূর্ণা কথা শেষে করিবে পঠন। অন্নপূর্ণা মাতা হে তুষ্ট হন, আনন্দে গৃহে গৃহে বসে পড়ুন। গুড় ছোলা হাতে নিয়ে যত ব্রতীগণে ব্রত কথা শুনিবে ভক্তিযুক্ত মনে।
আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। আজ তাহলে সন্তোষী মায়ের নিরামিষ থালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি।
সন্তোষী মায়ের নিরামিষ থালি মানে ভোগ ভোগ লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সকালবেলা তো পুজো টুজো করলাম, যা যা করার প্রত্যেক দিনের।
হুম
হ্যাঁ, তবে বাগানে এখন একটু ফুল কম হচ্ছে, ওই যে বৃষ্টি হলো না, মানে বৃষ্টি হচ্ছে, হলো না মানে কি হচ্ছে। তো আজকে একটু ওয়েদারটা বেশ ভালো, তো জানি না এই ভালোটা কতদিন থাকবে, তাই না?
হুম
কেন এই বর্ষা যে আজকে ক চোদ্দোই জুন থেকে না পনেরোই জুন থেকে বৃষ্টি নেমেছে, আজ কতদিন ধরে চলছে, দেড় মাস।
বাহ, তরকারিগুলো খুব ভালো হয়েছে তো,
ও, আমি অন্য জগতে চলে গেছিলাম। হ্যাঁ বলো বলো, আর রান্না কেমন হয়েছে আগে বলো।
ভোগ ভোগ লাগছে। তরকারিগুলো ভালো হয়েছে, ভোগ ভোগ লাগছে।
হুম, ভালো হয়েছে। হ্যাঁ, আর সত্যি ঠাকুরের আর যা যা রান্না হয়েছিল ঠাকুরের ভোগেই তো, বলো।
হুম, নিরামিষ তো।
একদম হ্যাঁ নিরামিষ। আর নিরামিষের মধ্যে এগুলো শুক্রবার রান্নাটা একটু অন্য টাইপের হয়, খুব গরম। হ্যাঁ, কিছু বলবে বন্ধুদের?
না বলবো কি, গরমটা লেগে গেল হাতে আর।
হ্যাঁ, কাঁসার বাটি তো, ওই জন্য আরো বেশি গরমটা লেগে যায়। কিছু বলার আছে?
না, ভালো হয়েছে।
ভালো হয়েছে বলছে কর্তা মশাই।
হুম
হ্যাঁ কর্তা মশাই, কি গো ঝালটা কেমন হয়েছে? আমার হাতটা এখনো জ্বলছে।
হুম, দুর্দান্ত,
হ্যাঁ, আমার হাতটা এখনো জ্বালা করছে।
Heavy tasty,
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাই কর্তামশাইকে আগে বসিয়ে দিয়েছি।
খুব সুন্দর টেস্ট হয়েছে।
আমি বলছি তুমি গরম গরম খেয়ে নাও, কেন অনেক কাজ আছে তোমার, আর সব কাজ করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, তাই না?
হুম,
আর ঠিক আছে তুমি খাও, তারপরে আমরা সব বসবো আর কি।
আচ্ছা,
আচ্ছা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর একটা কথা বন্ধুরা, আজকে একটা অন্য জায়গায় যাব, এটা তো বলা হয়নি বন্ধুদেরকে, ঘোষণা করা হয়নি তো। দেখো না, আমরা তো সকালে ঘোষণা করতে ভুলেই গেছি।
ঘোষণা করে দাও।
বন্ধুরা আজকে একটা জায়গায় যাব, আপনারা ভিডিওটা দেখবেন। বাড়িতে একটু স্পেশাল করে ছাড়বো নাকি, যদি সময় পাই রাত্রের দিকে স্পেশাল করে ছাড়বো নাকি, আর যদি না পারি তবে কালকে ছাড়বো।
আজকে হবে না, আজকে ছাড়া যাবে না।
হ্যাঁ, আজকে হবে না, কালকে ছাড়বো। হুম, আপনাদেরকেও দেখাবো একটা খুব সুন্দর জায়গা যাব, আর খুব সুন্দর জিনিস, হ্যাঁ আপনাদেরকেও দেখাবো। অতি অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবেন।
স্পেশাল অনুভূতি।
হ্যাঁ, স্পেশাল অনুভূতি, আমরা যাবো আর কি। হ্যাঁ, এইটাই মানে সকালবেলা ঘোষণা করা উচিত ছিল, কিছুটা ঘোষণা করতে ভুলে গেছিলাম, তাই আমার মনে পড়লো বন্ধুদের যে বলবো, যখন খাওয়া দাওয়া হবে তখন তো ভিডিও হবে, তখন বন্ধুদের সাথে কথা বলে নেবো।
হুম হুম,
ঠিক আছে বন্ধুরা, আজকে আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।
দারুণ দারুণ।